আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য একটি নতুন মেকআপ নিয়ে আসলাম, বিশেষ করে যারা প্যানকেক প্যানস্টিক দিয়ে মেকআপ পছন্দ করো। আর এই ভিডিওটা ছিল রিকোয়েস্টের ভিডিও যে ফর্সা স্কিনে আমরা কিভাবে প্যানকেক প্যানস্টিক দিয়ে মেকআপ করব। তাহলে বন্ধুরা চলো আজ আমি দেখাবো যে প্রথম আমাদের কি কি লাগবে। এটা হচ্ছে প্যানস্টিক, আর এই প্যানস্টিকটা এতটা পপুলার, সবাই এই প্যানস্টিকটা চিনো। আর সাধারণত নায়িকাদের যে মেকআপগুলো করা হয় এর জন্য এটার নাম রাখা হয়েছে ফিল্ম টিভি। আর এটা অবশ্যই প্রফেশনাল, কারণ এখন তো সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন আসছে, অনেক মেকআপ আসছে। তবে প্যানকেক প্যানস্টিকের মেকআপ সবসময় থাকবে। যেমন ক্রাইলনের মেকআপ এতটাই ভালো, ওটারও কিন্তু প্যানস্টিক আছে, তো ওটা দিয়েও আমরা কাজ করি। সব ধরনের দিয়ে কাজ করতে হয়, কারণ সবার তো সব ধরনের বাজেট থাকে না। তো যার যেরকম বাজেট সেই হিসাবে আমরা কাজ করি। তো এখানে আমি তোমাদের বোঝার জন্য দুইটা শেড দেখাচ্ছি। এটা 6 2 6B আর এটা হচ্ছে 6 2A। এটা কিন্তু মানে ওরা বোঝাচ্ছে যে এটা সবচেয়ে ফেয়ার কালার। তো তোমাদের একটু সোয়াচ করে আমি দেখাই। এ দেখো, এটার কালারটা আর এটার কালারটা একটু লাইট লাইট ডিপ, এটা হলো 6 2B। তো এটা বোঝাচ্ছে যে ফর্সা স্কিনের জন্য। তবে প্যানকেকের মেকআপটা এতটাই ভালো যে তোমার অন্য বাড়তি কোনো ঝামেলার প্রয়োজন হয় না, যে আমার মেকআপটা সরে যাবে বা ফেটে যাবে, এই ধরনের কোনো চান্স থাকে না। তো আমি দুইটা শেডই সস করে দেখাচ্ছি। দেখো, একটা কালার, এটা হলো 6A আর এটা হচ্ছে 6B, মানে একটু লাইট ডিপ। দেখো একটু লাইট আর ডিপ। আর আমরা যখন কাজ করব, বিশেষ করে বাসায় যারা করবে তাদের এত কিছু প্রয়োজন নেই, সরাসরি ফর্সা স্কিনে 6A দিয়ে তোমরা মেকআপটা করতে পারো। আর যারা পার্লারে করতে চাও, এই দুটা দিয়ে অনেকগুলো অসংখ্য কালার তৈরি করতে পারি। আর ডেটটা সবসময় তোমরা দেখে নেবে।
আর প্যানকেকের ক্ষেত্রে যেগুলো আমি অবশ্যই করে দেখাবো। তো এখানে কয়েকটা কালার আছে, দেখো এখানে কয়েকটা কালার আছে। এটা কিন্তু কসমিকের আর এটা কিন্তু গোপীনাথের। অনেকে হয়তো এখনকার ইয়াং জেনারেশন মানে বর্তমান যারা হয়তো এগুলো দেখলে নাক কুচকাবে। আসলে এটা নাক কুচকানোর কিছুই নাই, মেকআপ কিন্তু এটাই আগে ছিল। এটা পার্লার বলো এখনও আছে, এখনও এই মেকআপটা অনেক চলে, এখনও পার্লারগুলোতেও আছে। এরপর বিশেষ করে যে ফিল্ম যারা কাজ করে, কারণ এত দামি দামি তোমার ফাউন্ডেশন দিয়ে এত লং লাস্টিং মেকআপ এত সময় থাকা যায় না, কারণ ওরা তো অনেক লং টাইম থাকতে হয়। তা আজ আমি দেখাচ্ছি, দেখো ইয়েলো টোন, কারণ আমাদের এশিয়ান টোনটা কিন্তু ইয়েলো, এর জন্য আমাদের ইয়েলোটা অবশ্যই প্যানকেকের সাথে মিক্সড করতে হয়। তো এটা কিন্তু কসমিকের একটু ডার্ক আর তোমার গোপীনাথের একটু লাইট। তা আমি সবসময়ের জন্য এই লাইটটাই ব্যবহার করি, তো এটাও রেখে দিয়েছি। অনেক সময় দেখছি মিক্স করে সুন্দর একটি কালার আসে। আর এটা হচ্ছে একটা চায়না ব্র্যান্ডের এটা মেকআপ। এটার মধ্যে সমস্ত কিছুই আছে, সমস্ত কালারই আছে এটার মধ্যে। তো ব্রাইডালদের ক্ষেত্রে এই কালারটা ইউজ করা হয়। এরপর এটা হলো 23 নাম্বার, 23 নাম্বারটা লাগবে। এরপর 21 নাম্বারটা লাগবে। তো আমি এখন দেখাচ্ছি আসলে কিভাবে তোমরা মেকআপটা করবে। ফার্স্ট তোমরা স্কিনটাকে ক্লিন করে নেবে, ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। ফার্স্ট স্কিন ক্লিন করবে, ক্লিন করার পর টোনিং করবে, ময়শ্চারাইজার, প্রাইমার এগুলো লাগানোর পর একটু সময় নেবে। সাথে সাথে মেকআপ করতে যাবে না, তাহলে কিন্তু এটা স্কিনের সাথে মিশে না। কারণ এর সাথে সাথে যদি আমরা মেকআপ করতে যাই তাহলে কিন্তু স্কিন থেকে ওটা উঠে আসতে পারে, এর জন্য একটু সময় আমাদের নিতে হবে। তো প্রথম আমাদের এটা প্রিপারেশনের কাজ শেষ, স্কিনের যেগুলো সমস্যা আছে সেগুলো কমপ্লিট করতে হবে। আর যদি গরমের সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। শীতের সময় প্রয়োজন, তা শীতের সময় অনেকে সানস্ক্রিন ব্যবহার করতে চায় না, তা গরমের সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবে। তো এবার আমি দেখাবো যে কিভাবে তোমরা এই মেকআপটা করতে পারো। তো প্রথমে আমি নিব 6A, যেহেতু ফর্সা স্কিনের জন্য এটাকে এইভাবে লাগাবে। আর এটা এত সুন্দর যে তোমার স্কিনে একদম খুব সহজে মিশে যাবে। সুন্দর করে বসায় নেবে।
হ্যাঁ, এবার বসাবে। এটা তোমার ব্রাশ লাগবে না। আর পাপের ক্ষেত্রে সবচেয়ে এ ধরনের পাপটাই বেশি ভালো হয়। আর এটার চেয়ে এগুলো ফাউন্ডেশন বেস করতে আবার সুবিধা, কিন্তু প্যানকেকের ক্ষেত্রে যেহেতু একটু টেনে টেনে কাজ করতে হয়, এর জন্য এই ধরনের পাপটা অবশ্যই ভিজিয়ে নেবে, ভিজিয়ে তারপরে কাজ করবে। তো এবার আমার পাপটা ভিজিয়ে নিয়ে শেষ, এবার আস্তে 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 এটাকে মিশিয়ে নেব। আর এটার বেসটা এতটাই ভালো যে তোমার বাড়তি, যেমন আমরা কালার কারেকশন করি, তবে কালার কারেকশন কিছু কিছু ক্ষেত্রে করতে হবে। যেমন অনেকের স্কিন অনেক ডার্ক থাকে, চোখের নিচে বেশি সমস্যা যাদের থাকে তাদের কালার কারেকশন করে তারপরে এই প্যান স্টিকটা বসাবে। তা আমি কিন্তু নর্মালি এক কোট দিয়েছি, দেখো কতটা ফিনিশিং। এখন তোমরা যদি একটু ভারী মেকআপ চাও, ভারী মেকআপ চাইলে আর এক কোট দিতে পারো। আমি আর একবার দেখো আর একবার দিচ্ছি। আর যেহেতু আমি এখানে হাতে সস করছি, স্কিনে তো আরও সুন্দর বসে যায়। এই যে এভাবে এবার বসিয়ে নেবে। এবার এটাকে লক করতে হবে। এটা হচ্ছে ডাস্ট পাউডার। আর এই ডাস্ট পাউডারটা কয়েকটি কালার দিয়ে ডাস্ট পাউডারটা তৈরি করা হয়েছে, অনেকগুলো কালার রয়েছে। আর এটা সব অল স্কিনে যায় এই পাউডারটা। তো আমরা এখান থেকে কিছুটা ডাস্ট পাউডার নিয়ে স্কিনে দিয়ে এভাবে লক করে দেব। এর জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে। যখন এটা বেশ বসে যাবে তারপর বাড়তি যে পাউডারটা আছে এভাবে আমরা ছেড়ে ফেলব।
তোমরা যারা ন্যাচারাল মেকআপ চাও তাদের কিন্তু আর কিছু ব্যবহার করার প্রয়োজন হয় না, এখানে প্যানকেক ব্যবহার করার প্রয়োজন হয় না। সরাসরি প্যান স্টিক দিয়ে এই পাউডারটা ব্যবহার করলে দেখবে একদম ন্যাচারাল একটা স্কিন টোন চলে আসছে। এবার আমার বেসটা কমপ্লিট, দেখো কতটা সফট। এখন আমরা প্যানকেক ব্যবহার করব। তো এখানে আমার আছে একটু পানি স্প্রে করে নেব, এটা ইয়েলো কালারটা নেব। এরপরে আছে 23 নাম্বারটা। তো ফার্স্ট আমরা এখান থেকে ইয়েলো কালারটা নিয়ে নেব। এভাবে তিনবার নেবে। এরপর নেব 23 নম্বরটা, 23 নম্বর। এরপর নেব লাস্ট নিব 21 নম্বরটা। এটাকে আমরা হাতে সুন্দর করে এভাবে ম্যাশ করে নেব, হাতে করে নেব। এখন আস্তে আস্তে এটাকে প্রেস করব। প্রথমে এরকম ভিজা ভিজা দেখাবে, ভয় পাওয়ার কিছুই নেই। এটা শুকিয়ে গেলে একদম আমি কিন্তু এক কোট দিয়েছি। যদি আরও ফেয়ার চাও আর একবার দিবে, ওই একটু শুকানোর জন্য সময় দেবে। সময় দেওয়ার পর এবার আমরা বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিব, যেমন চোখ আর্ট করা, এরপর ব্লাশন, বাকি কাজগুলো সেরে এরপর বাড়তি যে এটা। এবার এই ধরনের যে প্রেস পাউডার, যেটা লুজ পাউডার, এগুলো ব্যবহার করতে পারো, অথবা বানানা যে পাউডারটা আছে এটা ব্যবহার করতে পারো, অথবা বাজেট আমাদের যদি কম থাকে আমরা ম্যাক্সিমাম ভালো ভালো পাউডার আছে, অথবা আমি যে শেডটা তৈরি করছি বিভিন্ন পাউডার দিয়ে এরকম শেড তৈরি করে নিতে পারো। আর আমরা যে কোনো একটি কম্প্যাক্ট পাউডার ব্যবহার করব। এখন আমি কম্প্যাক্ট পাউডারটা একটু লাইট কালার কম্প্যাক্ট পাউডারটা ব্যবহার করব। এবার আমি একটু লাইট কালারের কম্প্যাক্ট পাউডার ব্যবহার করব। এবার বাড়তি যে পাউডারটা আছে এটা আমরা ঝেড়ে নেব। যে অংশগুলো দেখবে বেশি অয়েল বের হয় সেই অংশগুলো পাউডারটা একটু বেশি করে দেবে, কারণ অনেকের মেকআপ স্কিনের অনেক ধরনের সমস্যা থাকে। তো বাড়তি পাউডারটা আমরা এভাবে ঝেড়ে নেব। এরপর একটি সেটিং স্প্রে দিব। সেটিং স্প্রে দেওয়ার পরে আমাদের মেকআপের বেসটা কমপ্লিট হবে। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখো পার্থক্যটা দেখাই, এ দেখো এখানকার টোন আর এখানকার টোন। দেখো।